আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি Zakir Hosen আছি আপনাদের সাথে, আর আজকে দেখাবো জিডিএল এর নতুন মার্কেটে আসা দুই হাজার পঁচিশ সালের শুরুতে জিডিএল গো, এবং এইটাতে দেওয়া হয়েছে ফোর জি এলটিই এবং ওয়াইফাই চালানো যাবে এই ফোনটা দিয়ে। ভিডিও কল করার সুব্যবস্থা থাকছে, ইউটিউব, ফেসবুক সহ আকর্ষণীয় সব ফিচারে সমৃদ্ধ এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র একুশশো টাকার মধ্যে। আর এই প্রাইসে স্লিম একটি ফোন, যেটাতে দেওয়া হয়েছে টাইপ সি পোর্ট। এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
আমরা শুরুতেই চলে আসছি এই ফোনটির বক্সে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রামীণ ফোনের সাথে একটা বান্ডেল, এবং এটাতে গ্রামীণ সিম লাগালে কিছু অফার তারা প্রোভাইড করবে। এই বিষয়ে তারা কিন্তু কিছু নোট আমাদের দিয়েছে উপরে প্যাকেটের সাথে। তো প্যাকেটটির সাথে যা যা পাচ্ছেন সেগুলো শেয়ার করি। টাইপ সি পোর্ট এবং এক বছরের ওয়ারেন্টি সাপোর্ট থাকছে এই ফোনটির সাথে। এবং যেটা দেখতে পাচ্ছেন যে এই ফোনটির একটি ছবি, পেছনের দিকে আসলে আরও ডিটেলস তথ্য আপনারা পেয়ে যাচ্ছেন। জিডিএল ওয়াইফাই ফোন এবং জি ফোন, এখানে four G network supported, WiFi, video call, YouTube, TikTok বিস্তারিত কিছু থাকছে এখানে। বিষয়টা হচ্ছে এর আগে যে জিডিএল এর ফোন আমরা হাতে পেয়েছিলাম জিডিএল সুইচ, সেটা কিন্তু আপনারা জানেন যে ওয়াইফাই সাপোর্টেড ছিল না। তারা এটা বুঝতে পেরেছে যে ওয়াইফাই ছাড়া আসলে ফোন চলে না, তো তারা কিন্তু এই সাপোর্টটা দিয়েছে। দেখতে পাচ্ছেন যে কতগুলো সফটওয়্যারের এখানে লোগো দিয়েছে, তারা সবগুলো চালাতে পারবেন। তো এই স্পেসিফিকেশনটা সংক্ষেপে আলোচনা করে নিই। ফোর জি সাপোর্টেড থাকছে দুটি সিমেই এবং ওয়াইফাই সাপোর্ট করছে। প্রসেসর ইউনিসকের টি একশো সাতাশ যেটা দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট দুই হাজার সেভ করতে পারবেন এবং এস এম এস ক্যাপাসিটি হচ্ছে পাঁচশোটি এবং প্রাইমারি এবং সেলফি ক্যামেরা দিয়েছে তারা, নর্মাল ক্যামেরা হবে। Two point four inch display এবং এখানে ব্যাটারি দেওয়া হয়েছে ষোলোশো মিলি অ্যাম্পিয়ার, কারণ তারা সেটকে স্লিম রাখার চেষ্টা করেছে। টিকটক, ইউটিউব, ফেসবুক সহ ইনস্টাগ্রাম ইউজের সুবিধা থাকছে। চার্টার নামে তাদের একটা সফটওয়্যার আছে যার মাধ্যমে ভিডিও কল করা যায়। তো এটা হচ্ছে মিন গ্রিন এবং ব্ল্যাক কালারে পাওয়া যাবে এই ফোনটি। তো এখানে মেড ইন বাংলাদেশ, বাংলাদেশে অ্যাসেম্বলড হয় ফোনগুলো। তো আমরা দেখবো বক্স কন্টেন্ট। খুললেই থাকছে ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে জিডিএল এর কাছ থেকে। একটি চার্জার যেটা টাইপ সি পোর্টের, তবে এটা কিন্তু একবারে অ্যাডজাস্ট কেবল। শেষে আমরা পেয়ে যাচ্ছি ব্যাটারি, যেটা ষোলোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, স্লিম ব্যাটারি, যেহেতু সেট স্লিম এই জন্য ব্যাটারিটিও স্লিম দেওয়া হয়েছে। চলে আসলাম, দেখতে পাচ্ছেন ফোনটির যে ডিজাইন করা হয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম স্লিম। আর এইখানে দেখতে পাচ্ছেন পেছনের দিকে ক্যামেরা কাটের মধ্যেও তারা কিন্তু সেই আইফোনের ভাইব রাখার চেষ্টা করেছে। একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট এবং একটি স্পিকার দেওয়া হয়েছে, কিন্তু দেখতে কিন্তু চমৎকার লাগছে। তবে এই কালারটা আমার কাছে মনে হয় যদি গ্লোসি করা হতো আরো সুন্দর লাগতো। এবং গ্রামীণ ফোনের সাথে এসেছে এটা, গ্রামীণ ফোনের লোগো, যাতে করে মানুষ গ্রামীণ ফোনের নেটগুলো ইউজ করতে পারে। বিষয়টি হচ্ছে যে গ্রামীণ ফোনের সাথে আমরা ইতিপূর্বে যে ফোনগুলো পেয়েছি সেগুলো কিন্তু বেশ স্ট্রং ছিল, আশা করছি এটাও স্ট্রং হবে। জিডিএল এর লোগোটি দেওয়া হয়েছে গ্রামীণ ডিস্ট্রিবিউশনের। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাটনগুলো একদম স্পেসিফিক আলাদা আলাদা দেওয়া হয়েছে, যার কারণে এটা চাপতে কিন্তু কোনো অসুবিধা হবে না, বুঝতেও অসুবিধা হবে না। এবং দেখতে পাচ্ছেন কত বড়ভাবে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু রেড কালার এবং গ্রিন কালার আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে, যা সকলের জন্য সুবিধাজনক হবে। এবং মাঝখানের বাটনটি দেওয়া হয়েছে ওয়াইফাই এর জন্য, যেটা ওয়াইফাই এর লোগো বহন করছে। উপরের দিকে স্পেসিফিকেশনের ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে কি কি আছে। বিস্তারিত আলোচনা করার এখানে প্রয়োজন মনে করছি না। তো এখান থেকে স্টিকারটি তুললে দেখতে পাচ্ছেন two point four inch display এবং এখানে একটি ক্যামেরা দেওয়া হয়েছে। এই ছিল এটার ফিজিক্যাল ওভারভিউ। আরেকটু যদি আমরা দেখতে চাই, এটার পেছনের দিকে কিন্তু আমরা পেছনের দিকের ব্যাক পার্টটি খুললাম, দেখতে পাচ্ছেন যে খুবই সিমসাম এটার ফিটিং, কোনো রকমের নেটওয়ার্কের টিন বের হয়ে নাই, দেখতে খুবই সুন্দরভাবে ম্যানেজ করেছে তারা এবং বেশ হার্ডি ফোন, মজবুত বলে মনে হচ্ছে। দুটি ন্যানো সিম লাগাতে পারবেন, একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর সুব্যবস্থা থাকছে এটাতে। ফোনটি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটার ইউজার ইন্টারফেস। তবে এটার অক্ষরগুলো আরো বড় হতে পারতো, ঘড়িটাও আরো বড় হতে পারতো, তারা একটু ছোট করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই মেসেজ, এখানে কিন্তু পাঁচশোটি মেসেজ সেভ রাখতে পারবেন এবং কন্ট্যাক্টের ক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে দুই হাজার কন্ট্যাক্ট সেভ রাখতে পারবেন এটার ফোন বুকে। তারপরে থাকছে কল লগ, বা কল কলের বিষয় সবকিছু এখানে পাচ্ছেন কল লগের মধ্যে। তারপরে থাকছে ক্লাউড ফোন। তো এখানে আসলে দেখতে পাচ্ছেন যে মানে একবারে সিম্পল ফোনের পাশাপাশি ক্লাউডে আপনারা চালাতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন যে সিমের কানেকশনে আমরা এটা চালাচ্ছি, খুবই স্মুথলি প্লেব্যাক হচ্ছে এবং খুব দ্রুত চলে আসছে। এটা ফোর জি স্পিডে আসছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পারফেক্টলি এটাতে নেট ব্রাউজ করা যাচ্ছে এবং এখান থেকে আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারেন, শর্ট ভিডিও হোক আবার এখান থেকে লং ভিডিও হোক, কোনো সমস্যা নেই। যে কোনো রকমের ভিডিওগুলো আপনারা এখান থেকে সার্চ করে অথবা আপনাদের নির্ধারিত যে কোনো ভিডিও প্লে করতে পারেন। এখান থেকে আমরা যদি একটা ভিডিও আপনাদের প্লে করে দেখাই এখান থেকে, তো দেখেন যে কিভাবে প্লেব্যাক হয়, ফুল স্ক্রিন হচ্ছে, কোনো রকমের প্রবলেম হচ্ছে না।
আসসালামু আলাইকুম।
আর ভলিউমটা শুনেন,
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে গতকাল
তো খুবই সুন্দরভাবে প্লেব্যাক হচ্ছে, কোনো রকমের বাদাবাদি ছাড়াই। এটা ফোর জি স্পিডে হচ্ছে। আর এখানে কি কি অপশনগুলো আছে আপনাদের সাথে যদি শেয়ার করি, ক্রিকেটের মানে ইনফরমেশন নেওয়ার জন্য সেই অপশনটা আছে, এখানে ফেসবুক দেওয়া আছে। আর খুব দ্রুত এটা ব্রাউজ করা যাচ্ছে, যেহেতু এটা কোনো ফাংশনাল সেট না, নর্মাল একটা ইন্টারফেস তারা দিয়েছে ওয়াইফাই এবং ফোর জি ইন্টারনেট ইউজের জন্য। এটা কিন্তু ইউটিউব শর্টস, শুধু শর্টসের জন্যই করা হয়েছে এটা, এই মেনুটা। তো তারপরে যে অপশনগুলো থাকে সবগুলোই আমরা মোটামুটি দেখব। দেখেন যে এখানে খুবই স্মুথলি একটার পর একটা আমরা চাপের মাধ্যমে প্লেব্যাক করতে পারছি। তো আমরা ব্যাক করলাম, এখান থেকে ফুল স্ক্রিন করে দেখা যাচ্ছে। তারপরে যেটা আছে বিবিসি, তারপরে ওয়েদারের নিউজ জানার জন্য টিকটকের অপশনগুলো দেওয়া হয়েছে। আমরা একটু প্লে করে দেখাই টিকটকটা আপনাদের, যে এইভাবে টিকটকও আপনারা এখান থেকে দেখা যায়।
তো তারপরে যেটা আসছে, এরপরে যেটা আছে ওয়েদার, তারপরে ইনস্টাগ্রাম অ্যাপস দিয়েছে তারা, গুগল ম্যাপস ইউজ করার সুব্যবস্থা দিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম রিলস, ইনস্টাগ্রামের যেগুলো রিলস হয় এগুলো দেখতে পারবেন। গুগল দেখতে পাচ্ছেন গুগলের বিভিন্ন অপশনে কিছু গেমস কিন্তু এখানে দেওয়া হয়েছে প্রি ইনস্টলড, যেগুলো খুবই ভালো, যে ফ্রিতে আপনারা এগুলো কিন্তু খেলতে পারবেন কোনো রকমের ইয়ে ছাড়াই, টাকা পয়সা ছাড়াই। কোরআনের একটা অ্যাপস দেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটা ইংলিশ বিভিন্ন ভাষায় এটার ট্রান্সলেশনটা পড়া যাচ্ছিল, আমি দেখছিলাম একবার। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের বিভিন্ন অপশনগুলো এখানে আরও দেওয়া হয়েছে, গেম সহ আরও কিছু প্রি বিল্ড অ্যাপস যেগুলো ভালো করেছে তারা, যে একটা কথা বলার ফোনে বেশ কিছু অ্যাপ্লিকেশন এখানে দেওয়া হয়েছে। এখানে যেগুলো অ্যাপ্লিকেশন আছে এর বাইরে কোনো অ্যাপ্লিকেশন আপনারা এখানে ইনস্টল করতে পারবেন না। তারপর থাকছে চার্টার, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা সিম লাগিয়ে রেজিস্ট্রেশন করে আপনারা কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন এই চার্টার অ্যাপসটির মাধ্যমে। তারপরে থাকছে ক্যালকুলেটর, যেটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, ক্যালেন্ডার থাকছে, তারপরে থাকছে ফাইল ম্যানেজার, এবং ফাইল ম্যানেজারটা উপরে দেওয়া হয়েছে যার কারণে ভালো লাগছিল। টুলসের মধ্যে থাকছে অ্যালার্ম কনভার্টার, ওয়ার্ল্ড ক্লক, তারপরে দেখতে পাচ্ছেন ব্লুটুথ, টর্চ লাইট। টর্চ লাইটটা কেমন হবে একটু জ্বালিয়ে দেখা নেওয়া যেতে পারে, ভালোই টর্চ লাইট আর কি, একজন চলার জন্য এটা যথেষ্ট হবে। ইবুক থাকছে, স্টপ ওয়াচ থাকছে, তারপরে থাকছে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা। আর ক্যামেরা কেমন দেওয়া হয়েছে আপনারা একটু দেখুন, মোটামুটি একটা ক্যামেরা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু আপনারা ফ্রন্ট ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, ভিডিও মোড পেয়ে যাচ্ছেন, বিভিন্ন মোডে কিন্তু এখান থেকে কনভার্ট করতে পারেন। এবং যদি ফ্রন্ট ক্যামেরা দেখতে চান তাহলে এখান থেকে দেখতে পারেন যে ফ্রন্ট ক্যামেরাটাও মোটামুটি ভালোভাবেই কাজ করছে, কোনো রকমের প্রবলেম হচ্ছে না। একজন একটা সাধারণ ফোনে যে বিষয়গুলো থাকে সচরাচর সবকিছুই পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। এবং এখানে সেটিংয়ের মধ্যে আসলে যে বিষয়গুলো থাকে, কল সেটিং, আপনাদের অনেক প্রশ্ন থাকে কল সেটিং নিয়ে, তো দেখতে পাচ্ছেন কি কি অপশন আছে এখানে। তো ডুয়াল সিম থাকছে, কল বিয়ার, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াইট লিস্ট, ব্ল্যাক লিস্ট। আদার্সের মধ্যে গেলে দেখতে পাচ্ছেন যে এখানে অটো কল রেকর্ডিং এর অপশনটি আছে এবং কল টাইম রিমাইন্ডারের অপশনটিও আমরা এখানে পেয়ে গেলাম। তো এখানে কিন্তু আমরা কল সেটিং এর মধ্যে মোটামুটি অনেক কিছুই পেলাম। তারপরে ফোন সেটিং যেগুলো থাকে, অটো অটো পাওয়ার অন অফের সিস্টেম, স্ক্রিন টাইম, তারপরে এখানে সব কিছুই থাকছে, পাওয়ার ম্যানেজমেন্ট। এটা চার্জ কিন্তু তিন দিনের মতো ব্যাকআপ পাবেন শুধু কথা বললে, আর নেট চালালে সেটা তো চালানোর উপর নির্ভর করবে। এখানে ওয়ালপেপার দেখতে পাচ্ছেন যে এগুলো যা যা থাকে, ব্রাইটনেস আছে, কন্ট্রাস্ট নামে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে অটো স্ক্রিন লকের অপশনটি আছে। সিকিউরিটির মধ্যে গেলে এই সিকিউরিটিগুলো আপনারা পাবেন। তারপরে থাকছে অপেরা মিনি, যেটা আপনারা ইউজ করতে পারবেন খুবই স্মুথলি। তারপরে যে বিষয়গুলো থাকছে নিচের দিকে বিল্ড ইন, আমি বলবো যে দেখতে পাচ্ছেন নোট, মাল্টিমিডিয়ার মধ্যে থাকছে sound recorder, image viewer, video recorder, F M radio থাকছে, ওয়্যারলেস এফ এম। তারপরে এখানে কিন্তু তারা রাহমা নামে একটি অ্যাপস দিয়েছে, ইসলামিক অ্যাপস বিল্ড ইন, এবং নেটের মাধ্যমে এখানে কিন্তু প্রত্যেক দিনের হাদিস আপনারা পাবেন, আয়াতগুলো পাবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সহজে চলে আসতেছে, কোনো রকমের প্রবলেম হচ্ছে না। প্রত্যেক দিন আলাদা আলাদা আয়াত দিবে এবং সম্পূর্ণ কোরআনটার কিন্তু আপনারা এখানে পাবেন কোরআন সমগ্র দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে গোটাটাই দেওয়া আছে এবং আপনারা এখানে এক ক্লিকের মাধ্যমে কিন্তু খুব সহজে এর অর্থ সহ পেয়ে যাবেন। এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে এই অ্যাপসের। তো আমরা ব্যাক করছি এখান থেকে এবং এটার ইন্টারফেসটাও অনেক চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় দোয়া সমগ্র কিন্তু এখানে পেয়ে যাবেন এক অ্যাপসের মধ্যে সবকিছু। ইসলামিক অ্যাপস তারা যে বিল্ড ইন দিয়েছে এটা আমার খুবই ভালো লেগেছে। যে জিডিএল জোন, আর জিডিএল জোনের জোনের মধ্যে দেখতে পাচ্ছেন গেম, এবং যে গেমটি আছে আবার কিনে খেলতে হবে, তাহলে বুঝেন ব্যাপারটা। তো আমরা একবার এখান থেকে খেলে চেক করে নিয়ে আপনাদের সুবিধার্থে এই গেমসটা দিয়েছে তারা, তো খুবই সহজে এটা খেলতে পারবেন। একটু আমরা এটার অক্ষরগুলো তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই বড় বড়ভাবে আসছে মোটামুটি, এবং এখানে সাদার মধ্যে কালো হওয়ার কারণে যে কেউ দেখতে পারবে খুব সহজে। টর্চ লাইটের বাটন জিরোতে দিয়েছে তারা, এটা একটা ভালো বিষয়। জিরোতে চাপ দিয়ে ধরলে জ্বলছে, আবার বন্ধ করা যাচ্ছে, কোনো রকমের সমস্যা নেই। আর ভাইব্রেশনের কথা যদি আমরা বলি, ভাইব্রেশনটা এটাতে কেমন দেওয়া হয়েছে আমরা একটু চেক করে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। এখানে মোটামুটি ভাইব্রেশন দেওয়া হয়েছে মিডিয়াম লেভেলের, খুব স্ট্রং না, মিডিয়াম লেভেলের ভাইব্রেশন দেওয়া হয়েছে। আর এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা ডিসপ্লে সাইজটা কিন্তু টু পয়েন্ট ফোর, আর ডিসপ্লেটা টু পয়েন্ট এইট হলে ভালো হতো। আর এই যে চাটার অ্যাপসটা আছে এটা নিয়ে আমরা কোনো স্পেসিফিক ভিডিওতে আলোচনা করব যে কিভাবে আপনারা এটা লগ ইন করবেন এবং ভিডিও কলে কথা বলবেন। সিঙ্গেল সামনের স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো পাচ্ছি এবং পেছনের দিকে যে স্পিকারটা আছে মোটামুটি লাউড পেয়েছি, কোনো রকমের সমস্যা হচ্ছে না। আর এখানে যে ব্যাপারটি আমরা আরো লক্ষ্য করলাম যে এই ফোনটির লেখাগুলো কিন্তু খুব ছোট ছোট, খুব বেশি বড় আমরা পাইনি, আর একটু বড় করা যেতে পারতো ডিসপ্লে সাইজ অনুযায়ী। জিডিএল এর গো এই ফোনটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে করতে পারেন। আর এই ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করব, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।